হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আমি যে বলি, আহ গরমের দিন চলে যাচ্ছে কি মজা, বলো তো শোনা, গরমের দিন চলে যাচ্ছে কি মজা। তো কেন বলি বলো তো? আইসক্রিম খেতে পারি এর জন্য। ঠান্ডার দিনে কি আইসক্রিম পাওয়া যায় বলো? গরমের দিনেই পাওয়া যায়, এর জন্য বলি গরমের দিন চলে যাচ্ছে কি মজা কি মজা। তোমাদের তো অন্য কিছু ভেবে আমাকে গালাগালি বৌদি দিয়েছ। একটা ফটোতে ছেড়ে দিয়ে রেখে বলেছিলাম আমি গরমের দিন চলে আসলে কি মজা। তোমাদের কি দিয়েছ? হাতা কাটা নাইটি পরার জন্য বলছো, শরীর বের করে ঘোরার জন্য বলছো। এখন তোমাদেরকে বলছি, আমি সেটার জন্য বলিনি, আমি না আইসক্রিম খেতে খুবই ভালোবাসি। আহ কি টেস্টি আইসক্রিম। তো আইসক্রিম খাওয়ার জন্য আমি এইভাবে বলেছি যে গরমের দিন চলে আসলেও কি মজা, আহ আর কম্বল উঠতে হবে না ফ্যানের নিচে, আহ কি মজা করে ঘুমিয়ে থাকবো ঘুমিয়ে থাকবো। সেই জন্য বলেছিলাম, তোমাদের তো অন্য কিছু ভেবে নাও, যে যেমন সে তেমনই ভাবে যে গরমের দিন চলে আসলে কি মজা। তো আজকের ব্লগটা এটাই ছিল, যে যে আমাকে বলে খারাপ গালি দিয়েছিলে যে বৌদি তুমি শরীর বের করে ঘোরার জন্য গরমের দিন চলে যাচ্ছে কি মজা, বুঝতে পেরেছি এসব কিচ্ছু না, আইসক্রিম খেতে কি মজা সেটা ভাবো। কে কে খেতে ভালোবাসো আইসক্রিম? আমার যেমন, আমি তো খুবই টেস্টি আইসক্রিম। তো আইসক্রিম হলেই হলো, ওই সেটা আমি বায়াতি আইসক্রিম ভালোবাসি না, যেটা চুষে খাওয়া হয় সেটা, চুষে মানে লম্বা আইসক্রিমটা ভালোবাসি। কি আইসক্রিম বলে এটাকে? তো আইসক্রিম খেয়েছি, কিন্তু কোন নামটা আমি ভুলে গেছি, ঠিক আছে, ভ্যানিলা না। তো আইসক্রিমটা চকোবারই ছিল, খুবই টেস্টি টেস্টি টেস্টি। তো আমি এখন শুয়ে আছি, ব্লগটা করা হয়ে গেল। তো তোমাদের একটু লাইক কমেন্ট করে বলো কেমন হয়েছে।